বাংলাদেশের পূর্বাঞ্চলের বুকে বিস্তৃত এক বিশাল জলরাজ্য হাকালুকি হাওর। সবুজে ঘেরা গাছপালা, বিস্তৃত জলরাশি আর নৌকার ছন্দে জেগে ওঠা এক জীবন্ত প্রকৃতি। এখানে পাবেন জল আর মেঘের মিতালি, হাওরের বুক চিরে এগিয়ে চলা জীবনের গল্প, প্রাকৃতিক সৌন্দর্য আর জীববৈচিত্র্যের এক অপার সম্ভার। হাকালুকি হাওর মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা, কুলাউড়া উপজেলায় অবস্থিত। এছাড়াও সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলা নিয়েও বিস্তৃত। এর মোট আয়তন আঠারো হাজার একশো পনেরো হেক্টর, যার মধ্যে বিলের আয়তন চার হাজার চারশো হেক্টর। হাওরটি উত্তর পূর্বাঞ্চলের এক বিশাল নিম্নভূমি, যা ভারতের মেঘালয় ও ত্রিপুরা পাহাড়ের পাদদেশে অবস্থিত। তাহলে চলুন আজ ঘুরে আসি প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক বিস্ময়কর জলভাসা জগৎ হাকালুকি হাওর, যেখানে বিস্তীর্ণ জলরাশি ছুঁয়ে যায় আকাশের প্রান্ত আর চারপাশের সবুজে মিশে থাকা জীবনের নিঃশব্দ ছোঁয়া। আমাদের এই হাওর যাত্রা শুরু হয় মৌলভীবাজার জেলা হয়ে কুলাউড়া উপজেলা পেরিয়ে জুড়ী উপজেলার এক মনোরম প্রান্ত জুড়ী নদীর তীর ঘেঁষে। জুড়ী ব্রিজের পাশ থেকে আমরা সাতশো টাকায় একটি নৌকা ভাড়া করে রওনা দেই হাকালুকি হাওরের উদ্দেশ্যে। চারপাশে তখন শুধু নদীর জল, নৌকার দোল আর এক অজানা সৌন্দর্যের প্রতীক্ষা। আপনারা যারা শ্রীমঙ্গল, মৌলভীবাজার বা সিলেট ঘুরতে আসবেন, চাইলে খুব সহজেই এই হাকালুকি হাওর ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেন। একবার এলেই প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হয়ে যাবে। নৌকা যখন জুড়ী নদীর বুক চিরে এগিয়ে চলে, তখন মনে হয় আমরা ঢুকে পড়েছি এক জলজ কাব্যের ভেতর। সামনে অপেক্ষা করছে হাকালুকি হাওরের এক অজানা জগৎ। তাহলে চলুন উপভোগ করে নেওয়া যাক যাত্রাপথের একের পর এক মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে প্রকৃতি আপন ছন্দে ধরা দেয় নতুন রূপে।
হাওরের কিনারে প্রবেশ করতেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। আমাদের নৌকার পাখা ভেঙে যায়, যাত্রা কিছুক্ষণ থেমে যায়, তবে মাঝি ভাই দ্রুততার সঙ্গে তা ঠিক করে নেয় দশ মিনিটেই। এরপর আমরা আমাদের যাত্রা শুরু করি গন্তব্য ওয়াচ টাওয়ারের দিকে। আর সামনেই দেখা যাচ্ছে সেই ওয়াচ টাওয়ার। হাওরের জলরাশির বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে আছে যেন এক প্রহরী। তো আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারে। তো এই ওয়াচ টাওয়ারে উঠতে এখানে কোনো টিকিট প্রয়োজন নেই, আপনি উপরে উঠে দেখতে পাবেন হাওরের পুরো ভিউটা। তো আমরা উপরে যাচ্ছি, দেখে আসি উপর থেকে পুরো হাওরটা দেখতে কেমন।
যায় না পরে নিতি। হ্যাঁ, অসুস্থ নাকি? চিলটা মনে হয় অসুস্থ।
তো এই হচ্ছে টাওয়ারের একদম উপরের জায়গাটি। তো এখানে এসে আপনি দেখতে পাবেন খুবই সুন্দর চারপাশে আকাশ, আর শুধু চোখ যত দূর যাবে শুধু পানি আর পানি। তো দেখেন কত সুন্দর জায়গা এখানে, আপনি চাইলে এখানে এসে ঘুরতে পাবেন। হাওরের শান্ত পরিবেশ দেখতে দেখতে এখানে বৃষ্টি শুরু হয়ে যায়, তো খুবই ভালো লাগছিল। আসলে এখানে কখন বৃষ্টি হয় কখন রোদ উঠে বলা যায় না, সিলেটের আবহাওয়াটাই এরকম, খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির যে সময়টা খুবই অসাধারণ এই সময়টা এখানে।
এটা হচ্ছে হাকালুকি হাওর, এটা বাংলাদেশের মধ্যে অন্যতম বড় একটি হাওর।
প্রায় ত্রিশ মিনিট বৃষ্টি বিলাস উপভোগ করার পর বৃষ্টিটি থেমে যায়। তো আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নেই। তো এখানে আপনি বড়া মৌসুমে, বর্ষার যে বড়া মৌসুমে যদি আসেন এখানে আরও বেশি পানি পাবেন। এই সময়টা এখানে খুব বেশি পানি নেই মোটামুটি। তবে হাকালুকি হাওর ঘুরতে আসলে আপনারা অবশ্যই বর্ষার ভরা মৌসুমে আসবেন, সেই সময় পানি আরও অনেক বেশি থাকবে, আরও অনেক পর্যটক থাকবে। তবে খুবই ভালো ছিল জায়গাটি, অসাধারণ একটি জায়গা।
এই ছিল আজকের হাকালুকি হাওর ভ্রমণের গল্প। আপনাদের সময় আর আগ্রহের জন্য ধন্যবাদ। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তবে এই জায়গাটি আপনার জন্য একবার হলেও ঘুরে দেখার মতো। পরবর্তী ভিডিওতে আমরা চলব নতুন কোনো জায়গায়, নতুন অভিজ্ঞতা আর নতুন দৃশ্যপট নিয়ে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিগন্ত বিলাসের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রকৃতির সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। আবার দেখা হবে নতুন ভ্রমণে নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।